শুভ সকাল। আজ আমি সকালে আমার মেয়ের জন্য ঝটপট একটি নাস্তা রেডি করে নিয়েছি। এটা ছোট বড় সবাই খেতে পারবে। রেখেছিলাম উষ্ণ গরম পানি আর রেখেছি গমের আটা আর লবণ। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে এখন নিয়েছি একটা ডিম ভেঙে। যেহেতু আমার মেয়ে ডিম আজ খেতে চাচ্ছে না, তাই ভাবলাম ডিমটা এমন করে দিই, তাহলে পেটটাও ভরবে, ডিমের পুষ্টিটাও পাবে। এখন আমি খুব সুন্দর করে ডিমটা নেড়ে চেড়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে তারপরে আমি কড়াইয়ে তেল দিয়েছি। দেওয়ার পরে তেলটা গরম হলেই আমি সেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে কত সুন্দর একটি নাস্তা রেডি হয়ে গেল ঝটপট। এটা কিন্তু ফুলছে অনেক কেকের মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই ঝটপট পুষ্টিদার একটি নাস্তা আমার মেয়েকে আমি দিব। আপনারাও আপনাদের বাচ্চাদের এভাবে খাওয়াতে পারেন কিংবা নিজেও খেতে পারেন। আল্লাহ হাফেজ।